সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, নিজে গাড়ি চালিয়ে মাকে হাসপাতালে নিয়ে গেলেন তারেক রহমান। গত 7 বছর আগে যখন খালেদা জিয়া লন্ডনে গিয়েছিলেন, তখন ছেলে তারেক রহমান তাকে নিজে ড্রাইভ করে তারেক রহমানের বাসায় নিয়ে গিয়েছিলেন। 7 বছর পরে আবার তারেক রহমান তার মাকে নিজে ড্রাইভ করে হসপিটালে নিয়ে গেছেন। দর্শক, আজ যদি শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতো, তাহলে খালেদা জিয়ার কি অবস্থা হতো? লন্ডনে যাওয়া সম্ভব ছিল না। দর্শক, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছানোর পর বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গাড়ি চালিয়ে লন্ডন ক্লিনিকে নিয়ে গেছেন বড় ছেলে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলের একটি ভিডিওতে দেখা গেছে, একটি কালো গাড়িতে রেঞ্জ রোভার গাড়িতে করে খালেদা জিয়াকে নিয়ে যাচ্ছেন তারেক রহমান। গাড়িটি নিজেই চালাচ্ছেন তারেক রহমান। তার পাশের সিটে বসে আছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, আর পেছনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এ সময় সড়কের দুই পাশে বিএনপি নেতাকর্মীদের ভিড় দেখা যায়। তারা খালেদা জিয়াকে স্বাগত জানাচ্ছে। রাজনৈতিক নানা ঘাত প্রতিঘাতের বলি হয়ে দীর্ঘ সময় মায়ের স্নেহ, ভালোবাসা ও সান্নিধ্য থেকে বঞ্চিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দূর পরবাসে বসে হয়তো মায়ের সেই আদর শাসন এতদিন মিস করেছেন, কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। এদিকে হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দিয়েছে। দেখেন দর্শক, কত মর্যাদা দিয়ে তাকে হিথ্রো বিমানবন্দর থেকে ভিআইপি প্রোটোকল দিয়ে নিয়ে গেছে। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানান, লন্ডনে পৌঁছানোর পর হিথ্রো বিমানবন্দর থেকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়েছে। উন্নত চিকিৎসার জন্য লন্ডন ক্লিনিকে ভর্তি করার প্রক্রিয়া চলছে। কি অমানবিক! খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছিল।
কারাগারে রাখা হয়েছিল, আবার গৃহবন্দী করে রাখা হয়েছিল। উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে দেওয়া হয়নি। এত অমানবিক। আজ ঠিকই তিনি লন্ডন উন্নত চিকিৎসার জন্য গেছেন। আসলে রাখে আল্লাহ মারেকে, একটা কথা আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।